আসসালামু আলাইকুম। আজও আসছি টমেটো পাড়তে। দেখেন, যে এটাও নিয়ে যাব। দেখেন, প্রতিদিন টমেটো নিয়ে যাই। ভিতরে ভিতরে অনেক টমেটো আছে, এগুলো পেরে ফেলবো। দেখেন, দেখেন টমেটো পারি। এখানে আছে টমেটো। এটাও দেখেন কতগুলো করে রোজ রোজ টমেটো পারি। একটা আর এই যে লাউয়ের আগা ডোগাগুলো কেটে ফেলবো আজকে। আমার চারা গাছ থেকে টমেটো, এটা টমেটো ধরতেছে, লম্বা লম্বা টমেটো। এই যে ফুলগুলো পেরে ফেলবো, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া ফুল পেরে ফেলবো। এখানে আছে, সবগুলোই পেরে ফেলবো। মিষ্টি কুমড়া ফুলগুলো পেরে ফেলবো। এটা টমেটো আছে দেখেন, ছোট ছোট, এত বড় গাছে একটু একটু টমেটো ধরে। এটাতে প্রথম বড় বড় টমেটো ধরেছে, এখন ছোট ছোট কেটে ফেলবো। দেখেন যে এখানে মিষ্টি কুমড়া ঢালগুলো বেশি হয়ে গেছে, কেটে ফেলবো। তো ঢাল এত মিষ্টি কুমড়া গাছ রাখবো না, এটা আস্তে আস্তে করে কেটে ফেলবো। কেটে ফেলবো। আপনাদের মনে আছে কি না, এই দেখেন রসুনগুলা, এই ঝাঁকায় রসুনগুলা কেটে দিয়েছিলাম, দেখেন আবার হয়েছে। এই যে মাথাটা কেটে দিচ্ছি, আবার হয়েছে। আজ পারবো পুঁইশাক গাছের পুঁইশাক কেটে ফেলবো। দেখেন পুরাটা পুঁইশাক যেভাবে কেটে দিব। কত হয়েছে পুঁইশাক। এখানে গোড়ার থেকে একবার গোড়ার থেকে কেটে দিব পুঁইশাকটা। আমার আলু গাছগুলা একটু বড় হবে। দেখেন এই পুঁইশাকগুলো কেটে দিব একবারে গোড়ার থেকে। দেখেন কত পুঁইশাক গাছগুলো কেটে দেব। বেশি ঝাঁকড়া হয়ে গেছে আলু গাছগুলো, কম করে আলু শাকগুলো হয়ে যাবে। দেখেন এগুলো কেটে নিয়ে যাব। বড় বড় পাতাগুলো নিয়ে যাব। তাই আলু শাক এই যে বস্তায়, ওই যে আলু শাক আর আলু শাক আরেকদিন নিব। দেখেন পুদিনা পাতা কত হয়েছে, দেখেন পুদিনা পাতা, এখানে আছে বড় ধনিয়া পাতা, ওই পাশে আছে বড় ধনিয়া পাতা। আর দেখেন এইটার ভিতরেই পুদিনা পাতা কত হয়েছে আমার রোজায় আর কিনা লাগবে না। দুইটা ঝাঁকা। আর এই যে এটা মরিচ, দেখেন কত মরিচ ধরেছে। এই যে মরিচ প্রতিটায়, এই দেখেন মরিচ, প্রতিটা ডগায় মরিচ। এই যে মরিচ দেখছেন, প্রতিটা ডগায় ডগায় মরিচ। এই যে মরিচ, এত মরিচ মশলা ধরেছে আমার গাছে, একটা গাছে। আর এটা হইল পুদিনা পাতা, পুদিনা পাতা আর হইল বড় ধনিয়া পাতা আর মরিচ। আরেকটা টব আপনাদের দেখাচ্ছি, দেখছেন কত সুন্দর। দেখেন এগুলো কেটে দেওয়াতে ছোট ছোট হয়েছে, এগুলো সব সামনেরগুলো কেটে দিয়েছি। দেখেন কিভাবে কিভাবে হইতেছে পুদিনা গাছ আমার। হ্যাঁ দেখেন চতুর্দিকে দেখাচ্ছি, দেখেন দেখছেন এগুলো কাটি নাই, এগুলো পাতাগুলো কত সতেজ, দেখছেন এগুলো কাটি নাই। দেখেন মাশাআল্লাহ চতুর্দিকে আমার পুদিনা পাতা। চতুর্দিকে এই পাতাগুলো কাটি নাই। দেখেন কত বড় বড় ধনিয়া পাতা হয়েছে, কত বড় বড়, দেখছেন এগুলো তো, এটা তো ফুল এসে পড়বে। আর এই যে ধনিয়া, বড় ধনিয়া পাতার ফুল। আর দেখেন ধনিয়া ফাঁকে ফাঁকে ধনিয়া, বড় ধনিয়া পাতা। এই যে এটা কাঁঠাল গাছ, দেখেন এভাবে আপনারা টবে লাগিয়ে দিবেন। এটা আমার পুদিনা পাতা।
রোজায় এখানে পুদিনা পাতাগুলা খেতে পারবো। আমার দুইটা পুদিনা পাতার টব, এগুলো আজকে উঠাইছি সব। সকালবেলা পুঁই শাক, লাউ শাক, মিষ্টি কুমড়া শাক, টমেটো আর হলো কুমড়ার ফুল। আজকে এগুলো শাক রান্না করব। দেখেন ছোট্ট কয়েকটা টবে এগুলো লাগিয়েছি। এখান থেকে আজকে সব নিয়ে টমেটো আর কুমড়ার ফুল আর মিষ্টি কুমড়া শাক। আর এটা হলো পুঁই শাক, পুঁই শাকের ফুল সহ পুঁই শাক নিয়েছি। শাক হারভেস্ট করেছি। এটার মধ্যে কোনো কীটনাশক ওষুধ দেই নাই। যত বাসার যত রান্নার কাটাকুটির ময়লা, খোসা, রসুনের খোসা, ডিমের খোসা, আর 15 দিন পর পর খোল পচা পানি দিই। দেখেন কত সতেজ শাকসবজি।